ওটা বাংলাদেশ তো, ওটা তাই তো? হ্যাঁ ভাই, ওটা বাংলাদেশ তো? বলছি বাংলাদেশে বর্ডার যেতে কতক্ষণ লাগবে এখান থেকে? ও চলে আসলাম বন্ধুরা টাকি বর্ডার স্টেশনে। বন্ধুরা এখন যাবো আমরা সেই টাকির গেটে, ঠিক আছে? তো এখন এই যাচ্ছি। হ্যালো বন্ধুরা, bhai bhai youtuber eleven back to my another new blog video. তো আজকে নিয়ে আসলাম ধামাকাদার একটা ব্লগ ভিডিও। তোমাদেরকে আজকে আমি নিয়ে যাবো বাংলাদেশের বর্ডার টাকি। তো আজকেই প্রথম যাচ্ছি আমি, এর আগে গিয়েছি চার বছর আগে, কিন্তু এবারে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে আমি দেখাবো যে ওর প্রাকৃতিক দৃশ্যটা কেমন লাগে, ঠিক আছে? তো চলো আমি তোমাদের নিয়ে যাবো। আর এখন আমি আছি দেখো একটা ফাঁকা মাঠে, এই ফাঁকা মাঠে একটা রেস্ট করতে নেমেছি, কেন খুব গরম ওই জন্য। আর এই যে আমার বড় ভাই, বড় ভাইটা হাই করে দাও। তো যাচ্ছি, কেমন লাগছে? হ্যাঁ, তো আজকে কদিন পরে যাচ্ছ?
তিন চার বছর তো হবে।
তো বন্ধুরা চার বছর হলো আজকে আমরা আবার চার বছর পরে যাচ্ছি। তো তার সাথে তোমরা যে থাম্বনেলে দেখেছো সে থাম্বনেলে আমি তোমাদের দেখাবো যে সেই ইউটিউবার ইউটিউবার বানাবো, সেই দাদা বাড়িতে আমি যাব এবং একটা পার্সোনাল কারণে যাব, সে কারণটা তোমাদের তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি সামনে।
বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাংলাদেশের বর্ডার ওখানে টাকি। তো দেখো আমার তিনজনে যাচ্ছি, আমার বড় ভাই, মা আর আমি। তো ওখানে গিয়ে দেখবো যে ওখানকার ভিউ কেমন এবং কেমন লাগে। তো চার বছর আগে গিয়েছিলাম আর আজকে যাচ্ছি, তো মনে হচ্ছে লুকটা তো চেঞ্জ তো হবেই। তোমাদেরকে দেখাবো এবং আমি নিজে দেখবো এবং ওখানে যে প্রাকৃতিক দৃশ্য সেই দৃশ্যটা তোমাদের মাঝখানে আমি তুলে ধরবো। তো বন্ধুরা আমরা আওয়ালসি থেকে ডাইরেক্ট বেড়ে স্টেশনে যাব এবং বেড়ে স্টেশন থেকে ডাইরেক্ট শিয়ালদা লাইনটা ধরবো। শিয়ালদা থেকে ধরে একদম ডাইরেক্ট যাবো আমরা বারাসাতে নামবো। আমাদের ডাইরেক্ট বেড়া স্টেশন থেকে বারাসাত অবধি যেতে খরচা হবে দশ টাকা করে, আর বারাসাত থেকে হাসনাবাদ গাড়িটা ধরলে ওখান থেকে খরচা হবে টাকি রোড অবধি যেতে মাত্র পনেরো টাকা। তো চলো বন্ধুরা আমরা রাস্তার ভিউ একটু দেখে নিই। তো বন্ধুরা ফাইনাল আমার চলে এসেছি সেই বেড়া স্টেশনে। আর এখানে স্টেশনে এসেই দেখলাম তো আমাদের যে ফার্স্ট রাউন্ডে যে গাড়িটা ছিল সেটা চলে গেছে। তারপর যেরকম করে আমরা বারাসাতে চলে আসলাম, কেন প্রচন্ড ভিড় ছিল।
মানে বিড়া থেকে বারাসাতে আসতে প্রচন্ড ভিড় ছিল, আমি ভিডিও করতে পারিনি। তো বারাসাতে এসে টিকিটটা কেটে নিলাম হাসনাবাদ ধরার জন্য। তো ওই গাড়িটা ধরবো, তারপরে আমরা যাবো। আর আমরা এখান থেকে যখন উঠছিলাম, আর সামনে যে বাচ্চা কাচ্চা দেখছো কটা, ওদের সাথে খুব ইয়ার্কি ফাজলামো মারছিলাম, কেন বলছিল ভিডিও করছে, ব্লগ করছে, ব্লগ করছে, খুব ইয়ার্কি করছিলাম। ওরা খুব হাসি ঠাট্টা করছিল, এইভাবে আমরা যাচ্ছিলাম আগিয়ে। আর বন্ধুরা তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, কেননা আমাদের ট্রেন টাইম খুব শর্টে আছিল ওই জন্য। আর মজার কথা হলো একটাই যে আমার খুব খিদে পেয়ে গেছিলো, ওই জন্য খাবো না ট্রেনে যাবো সেই জন্য ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ডিসাইড নিয়ে নিলাম যে আমরা আহ টাকি রোড ওখানে গিয়ে খেয়ে নেবো। তো তাড়াতাড়ি করে ট্রেনটা ধরে নিই আমরা। তো টাকি যাওয়ার জন্য হাসনাবাদ ট্রেনটা ধরার সময় তার কিছুক্ষণ আগে দেখলাম একটা কাকা বিভিন্ন রকম মিষ্টি নিয়ে স্টেশনে বসে বসে বেচছে, জাদুর মতো কায়দায় বেচছে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই।
আমার বাবার সম্পত্তি ধ্বংস করেছি, আমার ঠাকুরদার সম্পত্তি ধ্বংস করেছি, আমার জেঠার সম্পত্তি ধ্বংস করেছি, আমার শ্বশুরের সম্পত্তি ধ্বংস করেছি। কেন করেছি? খালি আপনাদের জন্য করেছি। দেখে যান, এটা একখান দশ, পাঁচখান দশ, একখান দশ, পাঁচখান দশ, এটা একখান ছয়, পাঁচখান দশ।
তো বন্ধুরা আমরা দেরি না করে তাড়াতাড়ি করে হাসনাবাদ ট্রেনটা ধরে নিলাম। তো দেখো আগের যে আমরা বেড়ার থেকে বারাসাত অবধি এসেছিলাম, তো এতটা ভিড় হচ্ছিল যে আমি ভিডিও করতে পারিনি। আর এখান তবু দেখো ট্রেনটায় খুব ভিড় কম আছে, এখন মোটামুটি ভিড় কম আছে, তাও চলার মতো চলে যাবে এরকম ভিড় আছে। আর ওই জন্য ভিডিওটা আমি করতে পারছি না, নাহলে ভিডিও করতেই পারতাম না। আর তোমাদেরকে আমি বাইরের একটু ভিউটা দেখাই, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখো তোমাদেরকে আমি বাইরের কিছু ভিউ দেখাই, তোমার ভিউ দেখতে থাকো।
তো চলে আসলাম বন্ধুরা টাকি বর্ডার স্টেশনে। এখন এখান থেকে যেটা শুনলাম যে এখান থেকে বেশি না দশ মিনিটের ব্যাপার, সে টোটো বা কিংবা অটো করে যেতে হবে। তো চলো দেখা যাক, তোমাদেরকে দেখাবো যে টাকি টাকি দিক কীরকম সুন্দর দৃশ্য বর্ডার, সেটা আমি দেখাবো। চলো ওখানে স্টার্ট করছি।
তো বন্ধুরা আমরা টোটোয় উঠে পড়েছি। টাকি রোড স্টেশনে এসে আমরা ওখান থেকে ডাইরেক্ট টোটো টোটো ধরে নিয়েছি। আর টোটো করে মাত্র তোমার বাংলাদেশের বর্ডার টাকি ওখানে যেতে দশ মিনিট ব্যাপার, দশ মিনিটের ব্যাপার। ওই জন্য আমার তাড়াতাড়ি করে টোটো উঠে পড়লাম, যেহেতু টাইম হাটে খুবই শর্ট ওই জন্য। তো যেতে আমাদের খরচ হবে মাত্র কুড়ি টাকা করে, ঠিক আছে? এখানে বেশি ভাড়া না, কুড়ি টাকা করে খরচা হবে, মাত্র দশ মিনিট লাগবে এখানে যেতে। আর ওখানকার ভিউ কেমন আমি তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আর সামনে তোমরা একটা রাস্তার ভিউটা দেখে নাও।
বলছি বাংলাদেশে বর্ডার যেতে কতক্ষণ লাগবে এখান থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ওই চেকপোস্টে তোমার
ও আচ্ছা আচ্ছা,
কাকাটা বেশ ভালো, বেশ আমার খুব গল্প করতে করতে যাচ্ছিলাম আমরা একসাথে। আর বেশ ওখানে গিয়ে সব দেখিয়ে দিল কোথায় কি হবে না হবে সব আমাকে দেখিয়ে দিল, আর সেইভাবে আমি ঘুরতে লাগলাম। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সেই টাকি বর্ডার আর সেই সৌন্দর্য নদীতে। তো দেখো তোমাদের এই যে হচ্ছে টাকির কলেজ, আর পাশেই হচ্ছে নদী। তো এই সৌন্দর্য দৃশ্য কার না ভালো লাগবে, তোমাদেরকে এখন আমি দেখিয়ে দেবো যে সামনে যেখানে আমরা আগের বছরে আজ থেকে চার বছরের পরে এসেছিলাম। চলো
তোমাদেরকে দেখাবো যে টাকির যে ভিউটা সত্যি অসাধারণ ভিউ। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি, বিশ্বাস করো। চার বছর আগে এসেছি আর আজকে আজকে আসলাম, মানে সেই লুক। তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখতে থাকো। যে হচ্ছে সেই গেট, আর এখান দিয়ে আমরা ঢুকছি, ঠিক আছে। এই হচ্ছে বন্ধুরা সেই বাংলাদেশের মেন যে নদী আছে সেইটা, ঠিক আছে। তো দেখো কত সুন্দর লাগছে। আর ওটা হচ্ছে বাংলাদেশের, ওটা হচ্ছে বাংলাদেশ, তার মাঝে নদী, তার মাঝে হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে। তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। চার বছর আগে এসেছিলাম আর আজকে এসেছি, মানে কি বলবো জায়গার লুকটাই বদলে গেছে, এরকম লাগছে যেন। এই যে যে ঘাটটা, মানে যে নদীটা আছে, নদীটা সত্যি অসাধারণ। কিন্তু যাই হোক, নদীটা দেখতে অনেক সুন্দর এবং খুব সুন্দর লাগছে। তোমরা আসতে পারো, খুব সুন্দর লাগবে, ঠিক আছে। দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। ওটা বাংলাদেশ তো ওটা, তাই তো? হ্যাঁ ভাই, ওটা বাংলাদেশ তো? তো ওই যে হচ্ছে বাংলাদেশ, আর হচ্ছে এই হচ্ছে নদী, আর এটা হচ্ছে ইন্ডিয়া। তো চলো তোমাদেরকে আরও দেখাবো আমি।
আর ওই যে যে গ্রামটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বাংলাদেশ সাতক্ষীরা জেলার শ্রীপুর গ্রাম। সত্যি বন্ধুরা বাংলাদেশের খুব সৌন্দর্য একটা জায়গা, আর বাংলাদেশ ঘুরতে অসাধারণ লাগে। কিন্তু আমি তোমাদের ঘোরানোর চেষ্টা করব, ঠিক আছে, যদি সময় হয় তো।
আর বন্ধুরা এই হচ্ছে টাকি কলেজ, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আরও দেখাবো আমি যে ভিউটা অনেক সুন্দর লাগছে। যাই হোক, নদীটা অসাধারণ। আর এখানে আমি চার বছর আগে এসেছিলাম আর আজকে এসেছি, অসাধারণ লাগছে। দেখো নদীটা দেখার জন্য কত মানুষ এখানে হাজির আছে, আরও মানুষ ওদিকে আছে, তোমাদেরকে আরও দেখাবো সামনে গিয়ে। হাঁটতে হাঁটতে বন্ধুরা পুরো হাঁপিয়ে গেছি, উফ, পুরো হাঁপিয়ে গেছি। তো দেখো এই যে সেই নদী, আর আমি এখন যাচ্ছি, তোমাদেরকে আমি লঞ্চে উঠে এখন দেখাবো।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম তোমাদেরকে লঞ্চে ঘুরিয়ে সব দেখাবো, কিন্তু সেটা আর হলো না, কেন এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখানে একটা সেনাবাহিনী মরে গেছে, তো সেই জন্য তোমাদেরকে আর ঘুরিয়ে দেখাতে পারলাম না। আর তোমাদেরকে বলেছিলাম যে একটা ইউটিউবারের সঙ্গে দেখা করতে যাবো, তো সেটা পরের বারে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। কেন এখন বাজে বিকাল পাঁচটা, তো এখন আর যাওয়া সম্ভব হবে না, সেজন্য আর কি গেলাম না, ঠিক আছে। এখন তো অনেক দেরি হয়ে যাবে ওদের বাড়ি গেলে, সেই জন্য আর গেলাম না। তোমার নেক্সট ব্লগে ঠিক দেখিয়ে দেবো, ঠিক আছে। আর তোমরা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেশি বেশি করে একটা।